বিনা উদ্ভাবিত উচ্চ ফলনশীল আউশ ধানের জাত বিনাধান উনিশ ও বিনাধান একুশ এর প্রচার ও সম্প্রসারণের লক্ষ্যে মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। বিকেলে শেরপুরের রামচন্দ্রকুড়া ইউনিয়নের রামচন্দ্রকুড়া বটতলায় এই মাঠ দিবসের আয়োজন করে বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট নালিতাবাড়ী উপকেন্দ্র। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নালিতাবাড়ির সহযোগিতায় এই মাঠ দিবসে সভাপতিত্ব করেন বিনা উপকেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা ফরহাদ হোসেন। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিনার মহাপরিচালক ডক্টর আবুল কালাম আজাদ। অন্যান্যের মাঝে বিনার গবেষণা কার্যক্রম শক্তিশালীকরণ প্রকল্পের পরিচালক ডক্টর মাহবুবুল আলম তরফদার, উপপ্রকল্প পরিচালক ডক্টর আশিকুর রহমান, পরিচালক ডক্টর আজিজুল হক, পরিচালক ডক্টর হোসেন আলী ও উপজেলা কৃষি কর্মকর্তা মশিউর রহমান বক্তব্য রাখেন।